এই মুহূর্তের ঘূর্ণিঝড় রেমালের গুরুত্বপূর্ণ আপডেট, প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানল ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় remal। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে তলিয়ে গেল সুন্দরবন সহ পাঁচটি জেলা। ইতিমধ্যেই এই জেলাগুলিতে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। উপকূলের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। পাশাপাশি কলকাতা থেকে শুরু করে আরও কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে, আজ রাতের দিকে ঠিক কোন কোন জেলাগুলি লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, ঘন্টায় প্রায় একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় remal সরাসরি পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু আছড়ে পড়বে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এই ঘূর্ণিঝড়কে নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ইতিমধ্যেই উপকূলের জেলাগুলিতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে চলছে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন সুন্দরবনে তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, প্রায় প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টিতে সুন্দরবনে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতিও হচ্ছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন জয়নগর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে হলদিয়া, দীঘা, কোনটাই সমস্ত জায়গায়, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব কিন্তু এই মুহূর্তে পড়তে চলেছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন নদিয়া, এই মুহূর্তে নদিয়াতেও দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের প্রভাবে চলছে বৃষ্টিপাত। পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে পাথরঘাটা, লালমোহন, বরিশাল, মতিরহাটের দিকে চলছে ভারী বৃষ্টি। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড়ের রেমালের যে তাণ্ডব সেটা কিন্তু শুরু হয়ে গেছে। উপকূলের জেলাগুলিতে বইছে দমকা ঝোড়ো হাওয়া। তবে এই ঘূর্ণিঝড় আজ রাতের দিকে ঠিক কোন কোন জেলাগুলিতে লণ্ডভণ্ড করবে আপনাদেরকে সরাসরি আমরা জানাবো। দেখতে পাচ্ছেন যে ঠিক রাত এগারোটা থেকে বারোটা নাগাদ এটা সর্বশক্তিশালী রূপ নিয়ে একদম সরাসরি কলকাতার কাছাকাছি পৌঁছে যাবে এই ঘূর্ণিঝড় এবং মধ্যরাতে দেখতে পাচ্ছি আমরা কলকাতার লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে।
তখন পশ্চিমবঙ্গ বাংলাদেশে চলবে একশো ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। সবথেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, এদিকে দেখতে পাচ্ছেন হাওড়া হুগলি তো রয়েছে, দুই চব্বিশ পরগনায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হবে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবনেতে ইতিমধ্যেই বৃষ্টিপাত চলছে এবং রাতের দিকে আরও বৃষ্টি বাড়বে সুন্দরবনে। তো সবথেকে অ্যালার্ট জারি করা হয়েছে সুন্দরবন থেকে শুরু করে বাংলাদেশের মঠবাড়িয়া, খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্যামনগরের দিকে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন যে যত রাত যাবে এই ঘূর্ণিঝড় তত শক্তিশালী রূপ নিয়ে একদম সরাসরি কিন্তু উপকূলে প্রবেশ করবে এবং আগামীকাল সকালেও চলবে এই ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব লীলা। আগামীকাল সকালে গোটা পশ্চিমবঙ্গের জেলা পাশাপাশি বাংলাদেশের দিকে, ত্রিপুরার দিকে ওই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পড়বে এবং আমরা দেখতে পারবো এই ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি দুই দিনাজপুর, বালুরঘাট, মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দক্ষিণবঙ্গে তো তাণ্ডবলীলা চালাবে এই ঘূর্ণিঝড় remal। তবে বুঝতেই পারছেন ঘূর্ণিঝড় রেমালের এই মুহূর্তের পরিস্থিতি, সেটা আপনাদের সরাসরি জানালাম। আবারও আপনাদেরকে উপগ্রহ চিত্র থেকে জানিয়ে দিই যে ঘন কালো মেঘ এই মুহূর্তে ঘনীভূত হয়েছে। গোটা পশ্চিমবঙ্গের জেলা বাংলাদেশে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু প্রবেশ করেছে, অর্থাৎ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের উপকূলের জেলা সুন্দরবনের দিকে এই ঘূর্ণিঝড় যেহেতু প্রবেশ করেছে, সেহেতু এই জেলাগুলিতে চলছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে চলছে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। সুন্দরবন তো লণ্ডভণ্ড হচ্ছেই, কলকাতা সহ বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচুর পরিমাণে তাণ্ডব লীলা চালাচ্ছে এই ঘূর্ণিঝড় remal এবং বাংলাদেশের উপকূলেও আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এই মুহূর্তে কিন্তু ঘনীভূত হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ এই দুই জায়গায় তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় remal। সরাসরি আপনাদেরকে কিন্তু লাইভ দেখাচ্ছি। আবারও বৃষ্টি বজ্রমুট করে দেখিয়ে দিই। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে দেখতে পাচ্ছেন কলকাতাতে, সুন্দরবনে তো বৃষ্টিপাত হচ্ছেই। এই বৃষ্টিপাত যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন আটত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। সমুদ্রের ঢেউ যদি দেখেন তাহলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, কেননা এই মুহূর্তে সমুদ্রে চলছে ভয়ঙ্কর ঢেউ। দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে দেখাই আপনাদেরকে তাহলে আপনারা দেখতে পারবেন যে সমুদ্রের যে ঢেউ সেটা প্রচণ্ড পরিমাণে রয়েছে, অর্থাৎ দীঘার দিকে, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবনের দিকে দেখতে পাচ্ছি দশ ফিট ঢেউ। এই মুহূর্তে উপকূলে দশ ফিট ঢেউ আছড়ে পড়ছে, দশ ফিট থেকে এগারো ফিট ঢেউ। অন্যদিকে বাংলাদেশে রয়েছে উনিশ থেকে কুড়ি ফিট ঢেউ কিন্তু উপকূলের জেলাগুলিতে আছড়ে পড়ছে। তো পরিষ্কার দেখতে পাচ্ছেন যে উপকূলের জেলাগুলিতে রয়েছে ভয়ঙ্কর ঢেউ, অর্থাৎ গঙ্গাসাগর থেকে শুরু করে ফ্রেজারগঞ্জ, সুন্দরবনে চলছে দশ থেকে এগারো ফুট বা বারো ফুট ঢেউ এই মুহূর্তে উপকূলে কিন্তু আছড়ে পড়ছে। তো বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল, এবং মাঝরাতের দিকে আরও তার শক্তিশালী রূপ বাড়বে। ঘন্টায় একশো পঁয়ষট্টি বা তারও বেশি, অর্থাৎ একশো সত্তর কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ থাকতে পারে এই ঘূর্ণিঝড়ের। উপকূলের জেলাগুলিতে তো লণ্ডভণ্ড হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই এটা কিন্তু সরাসরি তার অভিমুখটা কলকাতার দিকে থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে চলবে তাণ্ডব লীলা এই ঘূর্ণিঝড়ের। সময় সময় আপনারা আপডেট তো পাবেনই কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতি হচ্ছে, কী কী ক্ষয়ক্ষতি হয়েছে বা কত পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে, সেগুলো নিয়ে প্রতিনিয়ত আমরা কিন্তু রাতভর ভিডিও আমাদের এই চ্যানেলে প্রোভাইড করব, অবশ্যই আপনারা দেখবেন। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি যেটা ছিল সেটা কিন্তু আপনাদের সামনে সরাসরি আমরা কিন্তু লাইভে দেখিয়ে দিলাম, পরিষ্কার দেখতে পাচ্ছেন। তবে আপনারা যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনাদের এখানের পরিস্থিতি কেমন রয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের এখানে কীরকম পরিস্থিতি রয়েছে। বা এছাড়াও যদি আরও রেড অ্যালার্ট জারি করা হয়ে থাকে অন্যান্য জেলাগুলিতে, সেগুলোও কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দেবো লেটেস্ট ভিডিওর আপডেটের মাধ্যমে। তবে এবার যদি আমরা দেখে নিই আপনাদেরকে সরাসরি তাপমাত্রা করে যদি দেখাই, রাতের দিকে আজকে যে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থাকছে, কেননা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা পাশাপাশি খড়গপুর, ঝাড়গ্রাম এদিকে তো তাপমাত্রা কম থাকবেই, কেননা এদিকে বৃষ্টিপাত চলছে। বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে, তো তাপমাত্রা যথেষ্ট কম। তাপমাত্রা ঊর্ধ্বমুখী যেটা রয়েছে সেটা হচ্ছে উত্তরের দিকে, দেখতে পাচ্ছেন রাতের তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, বালুরঘাট, এদিকে দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি প্রায় অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। এদিকে অসমের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আগামীকাল থেকে তাপমাত্রা অবশ্যই নিম্নমুখী হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন ঘূর্ণিঝড় রেমালের এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে যেটা বললাম যে সুন্দরবনে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এবং কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় শুরু হয়েছে বৃষ্টি, আর এক থেকে দু ঘন্টার মধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের আরও বেশ কয়েকটি জেলায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের। তো পরবর্তী আপডেটে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।